আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বর্তমান বিশ্বে যে যুদ্ধ শুরু হয়েছে তাতে ধারণা করা যায় একদিন পারমাণবিক যুদ্ধ হতেই পারে। ইহুদিরা যা শুরু করেছে তাতে পারমাণবিক যুদ্ধ হতে পারে ধারণা করাই যায়। যদি বিশ্বে পারমাণবিক যুদ্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে বিশ্বে? মাত্র প্রথম কয়েক ঘন্টার মধ্যেই প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কোটি মানুষ মারা যাবে। বিস্ফোরণ, আগুন, তাপ, ধ্বংসস্তূপ সবকিছু মিলিয়ে মুহূর্তে শহর ধ্বংস হবে। ফল আউট ও রেডিয়েশন, যারা সরাসরি মারা যাবে না তারা আক্রান্ত হবে তেজস্ক্রিয় বিকিরণে। ফল আউট বাতাসে ছড়িয়ে পড়বে, খাবার ও পানিতে মিশবে। এর ফলে ক্যান্সার, ত্বক ঝলসে যাওয়া, বমি ও মৃত্যু হবে। সব শুরু হবে দিন, সপ্তাহ ও মাস ধরে। তারপর বিস্ফোরণে ধোঁয়া ও ধূলিকণা আকাশে উঠে সূর্যের আলো ঢেকে যাবে। পৃথিবীতে নামবে পারমাণবিক শীত। তাপমাত্রা হবে পাঁচ থেকে দশ ডিগ্রি পৃথিবীর তাপমাত্রা। এই শীতে ফসল জন্মানো বন্ধ হবে, ফলে খাদ্য ও দুর্ভিক্ষ দেখা দেবে। বিজ্ঞানীরা বলছেন খাদ্য উৎপাদন প্রায় নাইনটি পার্সেন্ট কমে যাবে, ফলে দুর্ভিক্ষে চারশো থেকে পাঁচশো কোটি মানুষ মারা যেতে পারে। ব্যাংক, হাসপাতাল, পানি, বিদ্যুৎ সব ধ্বংস হবে। আইন শৃঙ্খলা ভেঙে পড়বে। মানুষ একে অপরকে খাবারের জন্য হত্যা করবে। সভ্যতা পিছিয়ে যাবে হাজার বছর। মোট মৃত্যুর সংখ্যা হতে পারে পাঁচশো থেকে ছয়শো কোটি। পৃথিবীর জনসংখ্যার প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট নিশ্চিহ্ন হয়ে যেতে পারে মানব সভ্যতা। পারমাণবিক অস্ত্র কোনো নিরাপত্তা নয়, মানব জাতির কফিনে শেষ পেরেক। এই পারমাণবিক যুদ্ধ মানুষকে কতটা ধ্বংস করে দিবে, সভ্যতা কতটা ধ্বংস করে দিবে তা মানুষ ধারণাও করতে পারে না। তবে বর্তমান বিশ্বে যা শুরু হয়েছে তাতে ধারণা করাই যায় ইহুদিরা একদিন বিশ্বে পারমাণবিক যুদ্ধ বাঁধিয়ে ছাড়বে। এই বিশ্বের শয়তান হলো ইহুদি। এই ইহুদিরা এই পৃথিবীটাকে ধ্বংস করতে চায়। তাদের মূল উদ্দেশ্য পৃথিবীটাকে ধ্বংস করা। আপনি আমাকে তারা সাধারণভাবে বাঁচতে দেবে না। বর্তমান বিশ্বে যা শুরু হয়েছে তা থেকে ধারণা করাই যায় পারমাণবিক যুদ্ধ অতি নিকটে, অতি কাছে, তা খুব সহসাই বলা যায়। যে কেউ বলতে পারে পারমাণবিক যুদ্ধের কথা।